আমরা ভারতের বিপক্ষে কোনোদিনই না, আমাদের অবস্থান বাংলাদেশের পক্ষে। ছাত্র জনতা যদি একত্র থাকে, আশা করা যায় ষড়যন্ত্র হবে, কিন্তু ইনশাল্লাহ বিপ্লবের ফসল ঘরে তোলা যাবে। ফ্যাসিবাদের দোসর চুপ্পু সংবিধানের দোহাই দিয়ে এখনও তাকে ক্ষমতায় রাখা হয়েছে, এর চেয়ে লজ্জা করার আমাদের জন্য কি হতে পারে? যেদিনই ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেল, তো ওই দিন থেকেই আমরা অন্তত ফিল করছিলাম যে সাংস্কৃতিকভাবে শাহবাগ বা বিভিন্ন জায়গা 15-20 দিন ধরে বড় করে গণজমায়েত তৈরি করতে হবে, যাতে করে মানুষ একতাবদ্ধ থাকে। কারণ আমরা জানি যে কোনো অভ্যুত্থানের পরবর্তী বিপ্লব সাধিত হওয়ার আগ পর্যন্ত মধ্যে ট্রানজিশনাল যে পিরিয়ডটা, এটা কিন্তু খুবই একটা ক্রাইসিস। তখন প্রতি বিপ্লব হওয়ার চান্স থাকে, আরও অনেক ষড়যন্ত্র থাকে। তো এইটা আমরা 6 তারিখ বসে আমরা ঠিক করলাম যে আমরা ইনকিলাব মঞ্চ করব, এবং ওই দিন আমরা অফিসিয়ালি একদম অল্প কয়েকজন, তখন আমি ছিলাম, আমার সাথে কয়েকজন বন্ধু ছিল, তো এই জায়গা থেকে আমরা 6 তারিখে বসে যে আমরা ইনকিলাব মঞ্চ তৈরি করলাম। এরপরে আমরা সর্বপ্রথম রাস্তার প্রোগ্রাম দিই হলো 13ই অগস্ট। এটার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে তখনকার স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি ছিলেন তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্যটা আমাদের কাছে মনে হয়েছিল অনেকটা আওয়ামী পুনর্বাসনমূলক বক্তব্য, এটা একটা ব্যাপার ছিল। আর প্রত্যেকটা গণহত্যার সুষ্ঠু বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের নির্বাচনী নিবন্ধন বাতিল করা, এই 3 দাবিতে আমরা শাহবাগে জড়ো হয়েছিলাম। এবং আমরা 11টা থেকে প্রায় 3টা পর্যন্ত আমরা সাধারণ শিক্ষার্থীরা, ছাত্র জনতা মিলে আমরা সেখানে অবরোধ করে রেখেছিলাম। গত 15 থেকে 17 বছরে যেই শব্দগুলোকে নিয়ে ফ্যাসিস্ট সরকার কাঠ খেলতো, মানুষকে ভিক্টিমাইজ করতো, মানুষকে ডিহিউম্যানাইজ করতো, আমরা এর আগ পর্যন্ত কালচার ছিল, তারা যদি কাউকে রাজাকার বলতো, সে বারবার বলার চেষ্টা করতো না আমি রাজাকার না, সে মুক্তিযোদ্ধার সনদ নিয়ে দাঁড়ায় যেত প্রমাণ করার জন্য। মানে যেইটা নিয়েই তারা তাকে ভিকটিম করতো, সাথে সাথে সে সেখান থেকে পরিত্রাণের জন্য দাঁড়াইতো যে না প্লিজ আমাকে এটা বলবেন না। এবারই প্রথম যে ফ্যাসিস্ট যখন বলল যে এরা রাজাকার, তখন বাংলাদেশের ছাত্র জনতা একবারও বলল না যে না আমরা রাজাকার না, বরং তারা বলল হ্যাঁ আমি রাজাকার, যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। মানে হলো আমি যা ইচ্ছে তাই, সেটা বলার তুই কে? মানে ভোট ডাকাত, ভোট চোর, ফ্যাসিস্ট, ব্যাংক লুটেরা, গণহত্যাকারী, তুই বলবার কে আমি কে? এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে কাওয়ালির আয়োজন করা হয়েছিল, সেখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে যারা আয়োজন করেছে তাদেরকে আহত করেছে, জিনিসপত্র ভেঙে ফেলেছে। এর মানে একটা কালচারাল অনুষ্ঠানকেও তারা কি পরিমাণ ভয় পেত। ইনকিলাব মঞ্চের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য হলো জুলাইয়ের এই যে গণ অভ্যুত্থান, এই যে প্রতিটি স্পিরিটকে ধরে রেখে সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা চালানো। সেই হিসেবে আপনি বলতে পারেন যে আমাদের প্রধান লক্ষ্য এবং একমাত্র উদ্দেশ্য হলো জুলাইকে ধরে রাখা, জুলাইকে বাঁচিয়ে রাখা। তা আমরা সর্বপ্রথম দাবি করেছিলাম যে যে সকল শহীদদেরকে এরকম বেওয়ারিশ গণকবর দেওয়া হয়েছে, অতি দ্রুত তাদেরকে তুলে তাদের ডিএনএ টেস্ট করে তাদের পরিবারের কাছে বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এরপরে আপনি জানেন যে হাজার হাজার মানুষ অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, যারা শহীদ হয়ে গেছে তো তারা চলেই গেছে। তো আমরা এই শহীদদেরকে যারা যুদ্ধাহত তাদের সুচিকিৎসা এবং পুনর্বাসন নিশ্চিত করার জন্য আমরা রাজু ভাস্কর্যে অনেক বড় প্রোগ্রাম করেছিলাম। অন্যায্যভাবে যে বাঁধ খুলে দিয়ে আমাদের বাংলাদেশে ফেনী তলিয়ে গেল, বড় একটা ভয়াবহ দুর্যোগ তৈরি হলো, আমরা এটাকে বলবার চেষ্টা করেছি এটি শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি রাজনৈতিক দুর্যোগও। আমরা ঢাকা থেকে 10টি ট্রাক নিয়ে হাজারো ছাত্র জনতা নিয়ে আমরা ডুম্বুরবাদ অভিমুখে লং মার্চে গিয়েছিলাম এবং সেই লং মার্চে আমরা কুমিল্লা টাউন হলে গিয়ে সার্বভৌম সমাবেশ করেছিলাম। সেখান থেকে হাজারো ছাত্র জনতা নিয়ে আমরা 5 দফা দাবি পেশ করেছিলাম সরকারের কাছে। আমরা কিছুদিন আগে সংবিধান সংলাপ করেছি, যেখানে সকল রাজনৈতিক দলের অংশীজনরা অংশ নিয়েছিলেন। ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশে কিন্তু একদিন দুই দিনে তৈরি হয় নাই। এই হেজিমনি কিন্তু আমরা এই জাস্ট অভ্যুত্থান করে ফেলেছি, এতেই কিন্তু এই হেজিমনি ভেঙে যাবে না। আমরা কিন্তু আবারও বলি, অভ্যুত্থানের পরে বিপ্লব সফল হবার পর্যন্ত মধ্যে একটা দীর্ঘ সংগ্রাম। এই সংগ্রামে সবথেকে গুরুত্বপূর্ণ হলো সকল মানুষ এই আন্দোলনে যারা অংশ নিয়েছে একতাবদ্ধ থাকা। আমরা ভারতের বিপক্ষে কোনোদিনই না, আমাদের অবস্থান বাংলাদেশের পক্ষে। ছাত্র জনতা যদি একত্র থাকে, আশা করা যায় ষড়যন্ত্র হবে, কিন্তু ইনশাল্লাহ বিপ্লবের ফসল ঘরে তোলা যাবে। দলীয় লেজুর বৃত্তি যারা রাজনীতি ক্ষমতায় আছে তাদের ম্যানিফেস্টেশন ক্যাম্পাসে বাস্তবায়ন করবে, আমরা এই লেজুর বৃত্তির বিপক্ষে, কিন্তু ছাত্র রাজনীতির পক্ষে। সেটা সংসদ কেন্দ্রিক হতে হবে এবং বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। ফ্যাসিবাদের দোসর চুপ্পু সংবিধানের দোহাই দিয়ে এখনও তাকে ক্ষমতায় রাখা হয়েছে, এর চেয়ে লজ্জা করার আমাদের জন্য কি হতে পারে? সুতরাং আমাদের প্রস্তাবনা ছিল যে অতি সত্বর আমাদেরকে যেটা করতে হবে, আমরা দাবি করেছিলাম ডক্টর ইউনূস সাহেব উনি রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন এবং সকল রাজনৈতিক দল থেকে শুরু করে এই আন্দোলনের যত স্টেক হোল্ডার তাদেরকে নিয়ে উনি একটি জাতীয় সরকার গঠন করবার চেষ্টা করবেন, অথবা বিপ্লবী সরকার, যেই নাম উনি পছন্দ করেন, এবং ওনারা এই সংস্কারগুলো করবেন। এইটা ছিল আমাদের দাবি। এটা একমাত্র তখনই সম্ভব ডক্টর ইউনূস সাহেবের পক্ষে যদি বিএনপি থেকে শুরু করে অন্য সকল রাজনৈতিক দলগুলো একাত্মতা পোষণ করে। এই ফ্যাসিবাদের যিনি আইকন তিনি শুধু পালিয়ে গেছেন গত 17 বছরে, একদম চৌকিদারটা থেকে শুরু করে সচিবালয়ের সচিব পর্যন্ত প্রত্যেকেই তো কম বেশি এই গণহত্যার সাথে জড়িত। পিলখানা, শাপলা থেকে শুরু করে আয়নাঘর, এই 24-এর গণহত্যা, এই প্রত্যেকটা গণহত্যার রক্ত এই সচিব, আমলা, কর্মকর্তা থেকে শুরু করে একদম চৌকিদার তাদের হাতে কিন্তু লেগে আছে এই রক্ত। তো আসলে 1, 2, 3 মাসেই আপনি পুরো কাঠামোটা বদলাতে পারবেন না, কিন্তু আমাদের দাবি যে এই গত 15 বছরের ফ্যাসিবাদের আমলে যত পুলিশ কর্মকর্তা, আমলা থেকে শুরু করে যারা এইটার সাথে যুক্ত ছিল, যাদের অপরাধ প্রমাণিত, তাদের প্রত্যেককে অতি দ্রুত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে।